রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশ মাঝে মাঝে ট্রেনে চড়ে এই রাস্তা দিয়ে জলপাইগুড়ি যেতেন। তার পাশে বসেছিল নাম না জানা এক অপরূপা সুন্দরী নারী। কাব্যে রচিল তারে বনলতা সুন্দরী। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন বনলতা শহর খ্যাত নাটোর আমার বাড়ি। সুযোগ সময় পেলে ঘুরতে আসবেন উত্তরা গণভবন, রানী ভবানী রাজবাড়ি। আজকের গল্পটা নাটোর রেলওয়ে জংশন নিয়ে। নাটোর জেলা ছিল রাজা জমিদারদের আবাসভূমি, ব্রিটিশরা তা যায় নাই ভুলি। 1905 সালে পূর্ববঙ্গ রেলওয়ের সম্প্রসারণকালে প্রতিষ্ঠা করে নাটোর স্টেশন, বর্তমানে যা বাংলাদেশের রেলওয়ের পশ্চিমা অঞ্চল। সেই থেকেই খুশি রাজা খুশি প্রজা, যোগাযোগের দ্বার যায় খুলি। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে নাটোর রেলওয়ে জংশন। 24 ঘন্টা মুখরিত থাকে যাত্রী, ঝকঝকাঝক টকটকাটক ট্রেন চলে দিবারাত্রি। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, কখন বাজে 12টা। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রেলওয়ে স্টেশনে দিলাম পাড়ি, মনটা আমার যাবে বাড়ি। এই রেল স্টেশনে অনেকে করছে ফেরি, অনেকে আবার করছে চুরি, অনেকে আবার করছে কুলিগিরি, অনেকে আবার টিকিটের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে পা করছে ব্যথা। হ্যাঁ দর্শক, আমি বলছি নাটোর রেলওয়ে জংশনের কথা।